রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুর ঐতিহ্যবাহী রেলওয়ে মাঠে শনিবার ৩০শে জুন বিকালে বিশাল এক ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। খেলায় জিয়া খান ফুটবল একাদশ ও ডাক্তার গণেশ কুমার আগারওয়ালা একাদশ মোকাবেলা করেন। খেলা শুরু হওয়ার আগেই দুই দলের প্লেয়াররা মাঠে ফটো সেশনে অংশগ্রহণ করেন। বৃষ্টির মধ্যেও রাজবাড়ী জেলা ও জেলার বাইরে পার্শ্ববর্তী জেলা ফরিদপুর থেকেও দর্শকরা মাঠে এসে হাজির হয়েছেন। নির্ধারিত সময়ে টানটান উত্তেজনায় পাল্টাপাল্টি আক্রমণে খেলা ২-১ গোলে ডাক্তার গণেশ কুমার আগারওয়ালা একাদশকে হারিয়েছে জিয়া খান একাদশ। জিয়া খান একাদশের দুইটি গোলই করেছেন জিয়াউর রহমান খান। পরবর্তীতে বিজয়ী দল ও পরাজিত দলের ট্রফি তুলে দেন অতিথিবৃন্দ। খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৮০-র দশকের সাড়া জাগানো পাংশা থানার কৃতিমান ফুটবলার ও রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সিনিয়র মহাব্যবস্থাপক মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন জামালপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান হোসেন বাকি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এককালের স্বনামধন্য ফুটবলার, আজকের ম্যাচের দুটো গোলের অধিকারী। তার পায়ে যে শুট দেখলাম, আমার মনে পড়ে গেল যে উনি মেসি, উনি বাম পায়ে শুট করলেন, উনি মেসি স্টাইলে খেললেন। যাই হোক, আমি আমার স্যারকে একটু শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য সবিনয় নিবেদন করছি।
এবং আমরা আসলে এই যে 95-96 যে দুইটা টিম, আমরা সবাই একটা সম্মিলিতভাবে প্রতিনিয়ত আমরা খেলাধুলা করব এবং এই অঞ্চলের ক্রীড়া অনুষ্ঠান হবে। আমরা সবাই এই অঞ্চলের যত খেলাধুলা হবে তাদের সাথে আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ। আর আসলে এইখানে দুইটি দলই খেলা হয়েছে, আমি বলবো আমাদের চেয়ে যে 95 যে টিম তাদের খুব সুন্দর খেলা হয়েছে। যেমন তৌহিদ ভাই আসলে সারা মাঠ ভরে খেলা মানে খেলছে, এখানকার বলবো চ্যাম্পিয়ন প্লেয়ার, এই তো চ্যাম্পিয়ন প্লেয়ার। আমরা সবাই অন্য অন্য মাদকাসক্ত এবং মোবাইল থেকে দূরত্ব থেকে আমরা সবাই এই ক্রীড়া খেলাধুলার দিকে আমরা ধাবিত হবো, এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালাম।
ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ জিয়াউর রহমান খানকে বিশেষভাবে অনুরোধ করছি। তাকে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিচ্ছেন রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ঊর্ধ্বতন মহাব্যবস্থাপক জনাব Mohammad Rafiqul Islam.
তাকান তাকান, এদিকে এদিকে। Sir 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 sir,
ধন্যবাদ সবাইকে।
সুন্দর হয়েছে, হয়েছে।
যে কটা ধরেন স্যার।
সবাই তাকান।
ওই চ্যাম্পিয়ন রানার্স আপ টিমে থাকে।